এই কাজ করার পর আমি কিভাবে ধারণা করব না যে এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না? সত্য অনেক সময় অপ্রিয় হয়। আর আমার একটা বৈশিষ্ট্য হচ্ছে আমি সরাসরি কথা বলি। সেদিন আমি দেশের বাইরে একটা টিভিতে সাক্ষাৎকার দিয়েছিলাম, সেখানে আমি বেশ কয়েকটি জিনিস আলোচনা করেছি। তার মধ্যে একটা আলোচনা হচ্ছে প্রশাসনকে দিয়েই দুই হাজার আট সালে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা করা হয়েছিল, সেখানে কিন্তু কোনো ভোট সেন্টার দখল করা হয়নি, ব্যালট বক্স লুট করা হয়নি, কিছু হয়নি। এবং আপনি অবাক হয়ে যাবেন, দুই হাজার এক সালে আর দুই হাজার আট সালের ইলেকশনের মধ্যে পার্থক্যটা হচ্ছে এখানে প্রশাসনকে দিয়ে ইঞ্জিনিয়ারিং করা হলো। তো প্রশাসন কিভাবে ইঞ্জিনিয়ারিং করে? বারোই মে সোমবার দুই হাজার পঁচিশ সরকার গেজেট নোটিফিকেশন করলেন। তো লাইনটা ভালো করে একটু শোনেন সবাই। বাংলাদেশ আওয়ামী লীগ এর সকল অঙ্গ সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের সোয়ানসো আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো। আর্টিকেল সিক্সটি সিক্সে আমি এই লাইনটা আপনাকে একটু পড়ে শোনাই। তিনি কোনো আইনের দ্বারা বা অধীন অনুরূপ নির্বাচনের জন্য অযোগ্য হন, is disqualified for such election by or under any law. এই প্রজ্ঞাপন তো ফোর্স অফ ল। তাহলে আপনি প্রথম জিনিস হলো আপনার দ্বিচারিতা। জাতীয় পার্টি নমিনেশন সাবমিট করলো এবং এই নমিনেশনগুলোকে আপনি বৈধ ঘোষণা করলেন কিভাবে? এবং জাতীয় পার্টি আরেকটা নতুন কাজ করছে, দেখেন আনিসুল মাহমুদ এর আগে জাতীয় পার্টিতে ছিল, আর চোদ্দ দলের মধ্যে ছিল কি আনোয়ার হোসেন মঞ্জু। এরা করলো কি, দুজন বের হয়ে ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট করলেন, গা গিরগিটির মতো রং পরিবর্তন করলেন। কেন? যাতে তাদেরকে আর বলা না যায় ও আমি তো আগে ছিলাম আনোয়ার হোসেন মঞ্জু জেপি, এখন তো আর তা নয়, ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট। এটা তো আমরা সবাই দিবালোকের মতো পরিষ্কার। তাহলে প্রশাসন এই কাজ করার পর আমি কিভাবে ধারণা করব না যে এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না?